জন্মদিনে ভাই আর দিদি বসে আছে। এবার দিদিকে সব দিয়েছে গুছিয়ে, দিদি এবার জন্মদিন। কৃষ্টি এবার আজকের দিনে বারো কমপ্লিট করলো। শাঁখ বাজাচ্ছে।
তোকে একটু জল দিয়ে দিই, আবার হ্যাঁ,
এই যে ঘরোয়াভাবে তপতিদি ধরে দিচ্ছে,
যে হ্যাপি লিখেছি,
হ্যাপি লিখে দিয়েছে। খুব ভালো থেকো Krishti.
খুব ভালো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Krishti, happy birthday dear Krishti, তুমি ভালো থেকো।
এবার একটু এটা খাইয়ে দিই।
কৃষ্টির তপতি মাসি ওকে খাইয়ে দিচ্ছে।
ভাই একটু পায়েস খাইয়ে দেবে দিদিকে,
হ্যাঁ হ্যাঁ খাইয়ে দেবো তো।
তারপর টুটুল মাসি খাইয়ে দেবে। হ্যাঁ।
নামবে, দেখো না কিভাবে খাওয়ানো হচ্ছে। আচ্ছা ঠিক আছে।